ও, তার মানে সবসময় গিটার বাজাও তাই না? বুঝতে পেরেছি, অনেক সমস্যা। আপনি কোনো চিন্তাই করবেন না, এই রুগী যেহেতু আমার কাছে এসেছে না, এখন ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কোনো টেনশনই করবেন না। আচ্ছা, তোমার সমস্যাটা কি? তুমি বিয়ে করার আগে এই গিটার মিটার বাজাচ্ছ, এর জন্য তো বউ থাকে না, কিন্তু আমি যে টেস্ট দিব, টেস্টগুলো করার পর রুগী সুস্থ হয়ে যাবে, বউ একটা কেন দশটা রাখতে পারবে, কোনো সমস্যা হবে না।
এখানে তো চেম্বার রাখা যাবে না, কারণ এখানে রোগী কম আসে আপনার। আর ও আরেকটা ভালো কথা, কালকে যে রোগীটা আসছে না, ও রোগীটা কিন্তু খুব ভালো।
হুম, ভালো তো হবেই। তুই এখান থেকে চেম্বার সরানোর কথা বললি কেন? রুগী কম হয় তাতে কি হয়েছে, কিন্তু আমরা তো সার্ভিসিং ভালো দিচ্ছি, আস্তে আস্তে রুগী বাড়বে, সমস্যা কি?
সেটা তো ঠিক আছে। আর দেখা গেছে আপনি হলো রুগী দেখেন আর পরীক্ষা করতে দেন আমার ম্যাডাম।
আরে আমি তো আগে পরীক্ষাই করতাম, আমি আগে নার্স ছিলাম, আমি আগে পরীক্ষা করে করে এই পর্যন্ত আসছি। তুই আস্তে আস্তে আমার পজিশনে যাবি, এখনই আপসেট হচ্ছিস কেন? আস্তে আস্তে সবকিছু করতে হবে, এত তাড়াহুড়া করলে চলবে না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আজকে কোনো রোগী আসেনি?
না আজকে তো আসে নাই, দেখি এখনো তো সময় আছে।
ও
চিন্তা করেন না ম্যাডাম, আসবে আসবে, রুগী তো আসবে।
আচ্ছা ঠিক আছে, আমাকে বিরক্ত করিস না, রোগী আসলে তারপর ডাক দিস.
আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন আসেন, এদিকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসুন।
আচ্ছা,
আচ্ছা, কার কি সমস্যা আমাকে ক্লিয়ার করে বলুন।
সমস্যা ম্যাডাম আমার এই যে নাতির,
হ্যাঁ,
এক একে তিনটা বিয়ে দিলাম, বিয়ে দেই পরের দিন সকালবেলা দেখেন নাই বউ।
তাহলে তো জটিল সমস্যা। আচ্ছা ঠিক আছে, ওকে এই পাশে পাঠান, আপনি এই পাশে যান। এই পাশে আসো।
আচ্ছা ঠিক আছে, আর এদিকে তারপরে সব কিছু খুলে বলিস।
জিবা দেখি, ভালো করে বের করো। এমনি দেখি কি ব্যাপার, কোনো ফিলিংসই নেই। একটা মেয়ে মানুষ শরীরে টাচ করছে, কোনো ফিলিংসই নেই। সমস্যাটা কি দেখি? বুঝতে পেরেছি, অনেক বড় সমস্যা। এই সমস্যাটা সমাধান করতে টেস্ট দিতে হবে। কিছু টেস্ট দিচ্ছি, সেগুলো টেস্টগুলো করাবেন, তারপরে সব কমপ্লিট হয়ে যাবে সবকিছু।
আচ্ছা তবে একটা কথা ম্যাডাম, ও কিন্তু আবার এই যুগে ওই যে বড় বড় মোবাইল আছে না, ওই বড় বড় মোবাইল কিন্তু আবার চালায়।
হ্যাঁ, মোবাইল চালানোর পরে এই অবস্থা, তাহলে তো আরো সমস্যা।
জি জি জি।
আচ্ছা, তোমার বাম হাত দেখি। ও, তার মানে সবসময় গিটার বাজাও তাই না? বুঝতে পেরেছি, অনেক সমস্যা। আপনি কোনো চিন্তাই করবেন না, এই রুগী যেহেতু আমার কাছে এসেছে না, এখন ও পুরোপুরি সুস্থ হয়ে যাবে, কোনো টেনশনই করবেন না। আচ্ছা, তোমার সমস্যাটা কি? তুমি বিয়ে করার আগে এই গিটার মিটার বাজাচ্ছ, এর জন্য তো বউ থাকে না, কিন্তু আমি যে টেস্ট দিব, টেস্টগুলো করার পর রুগী সুস্থ হয়ে যাবে, বউ একটা কেন দশটা রাখতে পারবে, কোনো সমস্যা হবে না।
ঠিক বলছেন তো ম্যাডাম?
আর আমি ঠিকই বলছি, আমার কাছে যে রোগী আসে সব একবারে সুস্থ হয়ে যায়, কোনো সমস্যা থাকে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তাহলে তাড়াতাড়ি চেক করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই থামো, এত অস্থির হলে চলবে না।
আপনি যেটা করলে ভালো হবে সেটাই করেন আপনি।
এই ওকে ভিতরে নিয়ে টেস্ট কর।
ম্যাডাম, ওর মতো আমার একটা গেন্দা আছে, ওর সাথে কি আমার সাথে যায়? আপনার সাথে মানাইতে ভালো।
এই চুপ, একটা কথা বলবি না। তুই ওকে ভেতরে গিয়ে পরীক্ষা কর, আমি গার্জেনের সাথে কিছু কথা বলি, যা। এই ওর সাথে যাও,
না ম্যাডাম, আমি পারবো না, আপনি পরীক্ষা করেন আজকে।
বেশি বাড়াবাড়ি করলে না চাকরি থেকে বের করে দেবো। এই ওর সাথে ভিতরে যা, পরীক্ষা করতে হবে।
আচ্ছা যা পরীক্ষা কর।
এখানে থাকো।
আচ্ছা ঠিক আছে, আসুন।
আচ্ছা ঠিক আছে যা।
আপনি।
আচ্ছা।